মেয়েদের সাদাস্রাব চলা অবস্থায় নামাজ পড়া যাবে কিনা মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা যাবে কিনা আজানের জবাব না দিলে কি গুনা হবে পেপসি কোকা কোলা সেভেন আপ খাওয়া হালাল নাকি হারাম ঝগড়ার সময় স্বামী স্ত্রীকে বলেছে আমি তোর বাপ এটি কি তালাক হয়ে গেছে চিংড়ি মাছ খাওয়া নাকি মাকরু এটা কি সঠিক কথা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার এজন্যই গুরুত্বপূর্ণ এই ছয়টি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বিষয়ে ভুল সম্ভাবনা থাকে সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে আন শিক্ষা ও ইসলামের বিভিন্ন বিষয় আদি শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এইজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল পেপসি কোকা কোলা সেভেন আপ খাওয়া হালাল নাকি হারাম দেখুন পেপসি কোকা কোলা সেভেন আপ এর মধ্যে যদি কোনো নাপাক বস্তু থাকে হারাম বস্তু মিশ্রিত থাকে এটা যদি নিশ্চিত হয় তাহলে এগুলো খাওয়া হারাম স্পষ্ট সত্তাগত এগুলো খাওয়া হারাম হবে শোনা গিয়েছে যে এগুলোতে সুগারের চর্বি ব্যবহার করা হয় অথবা অ্যালকোহল ব্যবহার করা হয় তো এগুলো যদি বাস্তব সত্য হয় আপনি তাহকিক করে অথবা বিষয়টি খোঁজ নিয়ে দেখতে হবে যদি এমন হারাম কিছু থাকে সরাসরি ব্যবহার করা হয়েছে তাহলে ওগুলো খাওয়া যাবে না ওগুলো হারাম হবে আর যদি এমন কোন হারাম পণ্য হারাম জিনিস যদি ব্যবহার না করা হয় তাহলে এগুলো খাওয়া হালাল হবে সত্তাগতভাবে হালাল হবে কিন্তু অন্য কারণে এগুলো ক্রয় বিক্রয় করাটা না হবে বা গুনাহের কারণ হবে ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে সেটা হলো এই সমস্ত মুসলিমদের পণ্য যারা মুসলিমদের শত্রু মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এবং যেই সমস্ত কাফেররা মুসলমানদেরকে হত্যা করে মুসলমানদের উপর জুলুম করে তাদেরকে এই কোম্পানিগুলো সহযোগিতা করে এই কারণে এই সমস্ত কোম্পানি শুধু এই কোম্পানিগুলো না অন্যান্য যত কাফের মুশরিকদের ও মুসলিম বিধর্মীদের পণ্য আছে কোম্পানি আছে যেগুলো মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এবং মুসলমানদের সাথে শত্রুতা পোষণ করে এমন ব্যক্তিদেরকে যারা তারা সাহায্য করে এমন কোম্পানির জিনিসপত্র ক্রয় বিক্রয় থেকে বিরত থাকতে হবে তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল ঝগড়ার সময় স্বামী স্ত্রীকে বলেছে আমি তোর বাপ এতে কি তালাক হয়ে গেছে দেখুন আসলে আগের সময় এমন কিছু বলা উচিত নয় যে জন্য পরবর্তীতে লজ্জিত হতে হয় পরবর্তীতে তালাকের চিন্তা ভাবনা মাথায় আসে তো এই সমস্ত বিষয় থেকে খুবই দূরে থাকা চাই বুঝে শুনে তারপরে কথা বলা চাই স্ত্রীকে বাপ বলেছে এটা অবশ্যই গুনাহের কাজ স্ত্রীকে আমি তোর বাপ এটা খুবই জঘন্য একটি কথা তবে এই কথার মাধ্যমে যদিও তালাক হবে না তালাক হয় নির্ধারিত মাধ্যমগুলোতে সেগুলোতে এই ধরনের গালিগুলো বা এই ধরনের কথার মাধ্যমে তালাক হয় না শুধু কথার মাধ্যমেতে তালাক হবে না তবে এটা অবশ্যই গুনাহ হবে তওবা করতে হবে তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল চিংড়ি মাছ খাওয়া নাকি মাকরু এটা কি সঠিক কথা দেখুন চিংড়ি মাছ খাওয়া মাکرو এমন কেউ কেউ বলেছে কোন কোন ওলামায়ে کرام চিংড়ি মাছকে মাছ মনে করেন না তারা এটাকে সমুদ্রের পোকা মনে করেন পোকার অন্তর্ভুক্ত মনে করেন আর Hanafi অলামায় কেরামের এটা ঐক্যমত্য যে সমুদ্রে শুধুমাত্র মাছ খাওয়া যায় মাছ ছাড়া অন্য কোনো প্রাণী খাওয়া না বইল না সুতরাং চিংড়িকে যারা মাছ মনে করেন না তারা এটাকে মাকড়ু বলেন কিন্তু চিংড়িকে যারা মাছ মনে করেন বা মাছ বলেন আহ প্রচলিত ভাষা অনুযায়ী যারা এটাকে মাছ হিসেবে স্বীকৃতি দেন তারা এটাকে খাওয়া যায় বলেছেন এবং আহ অলামাই আখনাফের মধ্য থেকে যারা নির্ভরযোগ্য এবং বেশিরভাগ জুমহুর ওলামা ইকরামের মতই এইটা সেটি হলো চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে সুতরাং আমরাও এই মাসালার উপরেই আমল করার চেষ্টা করি যে চিংড়ি মাছ খাওয়া জায়েজ তবে কেউ যদি ওই মাকরুহের কথা চিন্তা করে যদি না খায় বেঁচে থাকতে পারে সেটা ভিন্ন বিষয় সেটা তার জন্য ভালো তবে চিংড়ি মাছ খাওয়া সাধারণ মাসালা হলো চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল ট্রিমার দিয়ে বা মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা যায় কিনা দেখুন ট্রিমার দিয়ে মেশিন দিয়ে গোপনাঙ্গের লোম কাটা যাবে কি যাবে না মূলত কথা হলো গোপনাঙ্গের লোম আপনার পরিষ্কার করা জরুরি সর্বোচ্চ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে হাদিসের মধ্যে চল্লিশ দিন 40 দিনে একবার অবশ্যই পরিষ্কার করা উচিত এর আগে যদি সাত দিনে করা যায় ভালো যদি পনেরো দিনে করা যায় ভালো যদি না করা যায় কোনো কারণে তো সর্বোচ্চ চল্লিশ দিন এর আগেই করতে হবে 40 দিন ওভার হয়ে গেলে কিন্তু গুনাহ হবে এটা গুনাহের কাজ কিন্তু এই যে আপনি যে পরিষ্কার করবেন এই পরিষ্কারটা কি দিয়ে করবেন এটা নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই সেটি আপনি ব্লেড দিয়ে করতে পারেন অথবা হেয়ার রিমুভাল ক্রিম দিয়ে করতে পারেন অথবা ট্রিমার দিয়ে মেশিন দিয়ে করতে পারেন এটা জায়েজ আছে তবে পুরুষের জন্য চেষে ফেলা সেটি ট্রিমার দিয়েও যদি সে কেটে ফেলে সেটা তার জন্য উত্তম আর মহিলাদের জন্য উপরে ফেলা উত্তম সেক্ষেত্রে যদি রিমুভাল ক্রিম দিয়ে উপরে ফেলতে পারে সেটা তাদের জন্য ভালো তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল আজানের জবাব না দিলে কি গুণা হবে প্রিয় ভাই আজানের জবাব সম্পর্কে রসুল্লাহ সাল আলী আসাল্লাম নিয়মিত নিজে তো আমল করতেনি সাহাবাই কেরামকেও এই ব্যাপারে আমলে উদ্বুদ্ধ করতেন এবং আজানের জবাব নবীজি সাল্লাম নিজে শিখিয়েছেন যে মহাজিন যখন আজান দেয় তখন তোমরা মহাজিন যেভাবে বলে তোমরাও সেভাবে বলো হ্যাঁ মহাজিন যখন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলবে তোমরাও তার জবাবে অনুরূপ বলবে

আর যখন ফজরের সময় আসলাত হৈরুম মিনার নাম বলবে তখন সদক্তা বা বারার্ত বলতে হবে এভাবে আজানের জবাব দিবে আজানের জবাবের গুরুত্ব অবশ্যই রয়েছে তবে এটা ওয়াজিব বা ফরজ নয় না দিলে গুনা হবে না ঠিকই কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করা উচিত আজানের সময় অন্যান্য কাজ থেকে ফারেক হয়ে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবে এটাই উত্তম এবং এটাই করণীয় হওয়া উচিত আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল মেয়েদের সাদাশ্রাব চলা অবস্থায় নামাজ পড়া যাবে কিনা দেখুন মেয়েদের সাদাশ্রাব চলা অবস্থায় নামাজ পড়তে হবে সাদাশ্রাব এটা নাপাক কোনো হালত নয় বরং সময় মহিলাদের নামাজ পড়া হারাম থাকে যখন হয় মাসিক হয় এরপরে বাচ্চা হওয়ার পরে যে ব্লেডিং হয় চল্লিশ দিন পর্যন্ত সর্বোচ্চ তো এগুলো এই সময়গুলোতে নামাজ পড়া না জায়েজ থাকে কিন্তু এছাড়া অন্য সময়গুলোতে নামাজ পড়া ফরজ থাকে নামাজ পড়তে হবে সেক্ষেত্রে সাদাশ্রাব এটা একটা পবিত্র অবস্থা বিভিন্ন রোগের কারণে সাদাশ্রাব আসতে পারে তো কোনো মহিলার সাদাশ্রাব হলে অবস্থায় তার নামাজ আদায় করতে হবে তবে হ্যাঁ নামাজের অবস্থা কিছুটা ভিন্ন হতে পারে যদি তার সাদাশ্রাব অনর্গল আসতে থাকে এক অপ্ত নামাজ সে পড়বে এমন একটি সুযোগ যদি না পায় তাহলে তার জন্য মাজুরের মাসালা চালু হবে মাজুরের মাসালা তথা সে এক অত্তের জন্য একবার অজু করাই যথেষ্ট এক অক্টের জন্য একবার উজু করবে পরবর্তী অক্তের অক্ত আসার আগ পর্যন্ত সে ওই অক্তের মধ্যে যে কোনো নামাজ আদায় করতে পারবে এবং এই সময়ের মধ্যে তার যে সাদা স্রাব আসবে অথবা তার মাজুর হওয়ার যে কারণটা আছে ওই কারণটা যতই আসবে এতে তার অজু ভঙ্গ হবে না যতক্ষণ পর্যন্ত অন্য কোনো ভঙ্গের কারণ না পাওয়া যাবে তো সাদা স্রাবেরও একই মাসালা সুতরাং এই বিষয়টি মেনে তার নামাজ অবশ্যই আদায় করতে হবে